সকাল সকাল আমার এই ছোট্ট ভাইকে দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো আমার লাড্ডু ভাই বিছানায় যখন শুয়ে থাবড়াচ্ছিলাম ঘুমাচ্ছিল না। পায়ের মধ্যে যে এরকম করলাম, আমার চোখে কিন্তু ঘুম, ওকে ঘুম পাড়াতে গিয়ে আমারই ঘুম পাচ্ছে, তাই যে চোখ একটু পিটপিট করছে। তারপরে খুব সাবধানে একটু ঘুম পাড়ালাম। আর এই যে ওর বেড দেখো, ওই যে মশারিটার সঙ্গে সেটিং করা যে বেডটা, ওটার মধ্যে শোয়ালে না সুবিধা হয়, চারদিকে যা মশা, তাই যে আলগা করে একটু শুইয়ে দিলাম। আর যখনই বাচ্চাকে ঘুম পাড়ানো হয় তখনই বুকের ওপর একটা ভার কিছু দিতে হয়, মানে একটু ভারী টাইপের একটু চাদর বা কিছু দিতে হয়, যাতে ও মানে হট করে কেঁপে না ওঠে। তা অনেক কষ্টে লাড্ডু ভাইকে শুইয়ে ওই দেখো চাদরটা দিয়ে দিলাম। আর মাঝে মধ্যে বালিশটা নিয়ে, এ চোখ পিটপিট করছে বলে বালিশটা নিয়ে একটু <laughs> দেখো না নাড়াচ্ছি যাতে ও ঘুমায়। অ্যাট লাস্ট ঘুমালো। খুব আস্তে আস্তে ওর বিছানায় ওকে শুইয়ে দেখো না আমি আবার উঁকি মেরে দেখছি উঠে গেল নাকি, দেখলাম যে না ঘুমাচ্ছে। আমি ওকে রেখে বেরিয়ে আসলাম।
ওয়েদারটা দেখো কেমন মেঘলা মেঘলা ওয়েদার। আর গলার আওয়াজটা দেখো আমার। আগে এক গ্লাস জল খেয়ে নিই, তারপর একটু চা করে আমি আগে খেয়ে নেবো, তারপর আমাদের ও যখন উঠবে তখন খাবে। ওর কালকে একটু আসতে রাত হয়ে গেছিলো। তা আমার তো সকালবেলা ওর মা আমাদের মানে আমাদের লাড্ডুর মা সকালবেলা অনেক চেষ্টা করে ঘুম পাড়ানোর, কিন্তু ওই যে চারটে সাড়ে চারটে সজাগ হয়ে যায়, ও আর ঘুমায় না। তখন আমি আবার আমার কাছে নিয়ে আসি, এনে তখন থেকে ঘুম পাড়ায়। তা আমি শুয়েছি, আমার সাইডে হাতে একদম কোলের সঙ্গে লাগিয়ে ওকে শুয়েছিলাম। এবার আমি যে উঠবো কী করব, তা ওই ওকে একটু বিছানায় রাখতে গেছি, ব্যাস আর থাকবে না। এখন তো চেপে চেপে শোয়ালাম। আর আমি ঝটপট ভাইয়ের কাপড় চোপড়গুলো ধুয়ে স্নান করে আগে পুজোটা সেরে নিই, কিন্তু তার আগে ভাবছি একটু চা খাবো। কালকে তো সব ভেজাগুলো পাখা ছেড়ে এইভাবে শুকিয়েছি।
যা ওয়েদার, তার মধ্যে তো যে এক বালতি কাচলাম, দেখা যাক কী হয়, ছাদে গিয়ে মেলে দেবো। আগে স্নানটা করে নিই, স্নান করে একেবারে ছাদে মেলে দিয়ে আসবো। ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা। আর এই দেখো সাদা অপরাজিতা ফুল গাছটা অনেকগুলো অপরাজিতা ফুটেছে, নিয়ে যাবো ওখান, পুজো তো দিতে ঢুকবো, আগে এগুলো মেলে দিই। এরকম হাওয়া থাকলে সব শুকিয়ে যাবে।
দড়ি ফাঁকা আছে, জামা কাপড় নিয়ে এসেছি, বেশ মনে আনন্দ, সব জামা কাপড়ই এখানে মেলতে পারবো। আর হ্যাঁ, আমাদের এই বছরে পুজোর শপিং করিনি তো কি হয়েছে, ছেলেকে মামনিকে টাকা দিয়ে দিয়েছি, ভাইয়ের মেয়েকেও টাকা দিয়েছি, রসগোল্লাকেও টাকা দিয়ে দিয়েছি। এখন কি বলতো, টাকাটা দিয়ে দেওয়াই ভালো, কার কীরকম পছন্দ। তবে হ্যাঁ, সেই রকম বাজেটের বেশি টাকা দেইনি, যেটুকু আমার সামর্থ্য হয়েছে দিয়েছি। সামনেই তো পরপর কতগুলো কাজ গেল না। আর হ্যাঁ, আমার ছেলেকে দিয়েছি, ছেলে কিন্তু এইবার একটা কিচ্ছু কেনেনি, কিছুই কেনেনি, কতবার বলেছি ওকে। আর ওর না জানো তো পাঞ্জাবি প্রচুর পরিমাণে, কিন্তু শার্ট টি শার্ট এগুলো কী করে, যখন যেটা কেনে সেটা তো পরে ফেলে, ছেলেদের ক্ষেত্রে মনে হয় সেটাই হয়। তা এই যে পুজোর কদিন ছেলেটা ওই পুরোনো জামা প্যান্টই পরলো, জামা কাপড় কেনার যেন খুব একটা গরজ নেই, কিন্তু পুজোর সময় বকশিসটা নিয়ে নেয়। তা এই বছর বাবা হয়েছে না, এই বছর আর বকশিস মানে আমরা টাকা দিতে গেছি কতবার বলছে ওমা লাগবে না, এবছর কত খরচা টরচা হলো। আমি বললাম আরে না তুই নে। তা নিয়ে টাকা রেখে মানে ওর কাছে রাখেনি, আমার কাছেই রেখেছে। ওমা আমি কালী পুজোর আগে কিনবো, শিওর কিনবো। দেখা যাক কালী পুজোর আগে সে কেনে না।
মেলে তো দিলাম, এবার বৃষ্টি আসলে তার কথা নেই। কি করবো বলো, এতগুলো কি গ্রিলের ওখান দিয়ে দেওয়া যায় এত জামা কাপড়? চলো ফুলগুলো তুলি, তারপরে পুজো দিয়ে চা করবো। প্রথম ভেবেছিলাম চা খাবো আগে, কিন্তু বৃষ্টিটা আসবেই। গাছটা গাছটার মধ্যে কতগুলো ফুল, ছাদে এসেছি বলে না তো এই ফুলগুলো পেতাম না, মানে পেতাম না কি পেতাম, মানে ঠাকুরের পুজো দিতে পারতাম না।
ঠাকুর ঘরে এসে একটা কথা মনে পড়লো, আমার ভাইয়ের একুশ দিনে যে চুলটা কাটানো হয়েছিল সেটা আমি একটা শর্টস ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম। তাতে একজন কমেন্ট করেছে যে বাবারে বাবা, এইটুকু বাচ্চার এইভাবে চুল কাটা, অন্নপ্রাশনের আগে চুল কাটতে হয়, এইভাবে কেন চুলটা কাটা হচ্ছে?
দেখো, সবার সব রিচুয়াল থাকে না। এইবারই রিচুয়াল হচ্ছে একুশ দিনে, মানে যখন আঁতুড় উঠবে তখন পেটের যে চুলটা নিয়ে জন্মগ্রহণ করে সেই চুলটা ফেলে দিতে হয়, নাহলে কোনো মন্দিরে বা কোনো ঠাকুরের ঘরে যাওয়া যায় না। তা আমি আমার বাপের বাড়িতে কিন্তু আঠেরো মাসে চুল কাটানো হয়। আমার আমার ছেলের অমত ছিল যে আমরাও ভাইয়ের চুলটা কাটতে দেবো না, কিন্তু কি বলতো, কিছু কিছু রিচুয়াল আছে না। আমি পরে ভাবলাম যে যদি এই মানে এই বাড়ির এই নিয়মটা আমি যদি না মানি, পরবর্তীকালে যদি কোনো কিছু হয়, মনের মধ্যে একটা খারাপ মানে চিন্তাধারা মানে মনের মধ্যে আসবে যে এই নিয়মটা কেন আমি মানলাম না, কেন পেটের চুলটা রেখে দিলাম, বুঝেছো তো? সেই সমস্ত মানে ভয় থেকেই বলতে পারো যে আমার ভাইয়ের চুলটা কাটানো হয়েছে। আর সবার কিন্তু সব রকম নিয়ম থাকে না, তাই অনেক কিছু নিয়ম আমাদের একরকম, অন্যজনের অন্যরকম। ওই যে বললাম না, আমার বাপের বাড়িতেই আঠেরো মাসে কাটানো হয়। আর এইখানে প্রথম যে চা করলাম শাশুড়ি মাকে দিলাম, আর ছেলে গিয়ে আজকে দোকান খুললো। কর্তামশাই ঠাকুর বিসর্জনের এখানে ছিল অটো স্ট্যান্ডে গতকাল, ও আস্তে আস্তে প্রায় ভোর রাতে হয়ে গেছে। তা এখন এই দেখো না, দাদাইয়ের কোলের কাছে গিয়ে দাদাইকে ডেকে তুলছে যে উঠো, মানে উঠতে বলছে। আর আমার শাশুড়ি মা দেখো এই যে চা খাচ্ছে, আর এখন আর মায়ের পায়ে ব্যথা নেই, প্রত্যেক দিন দুবেলা উঠে আসবে বাবাই বাবাই করতে। নাতির ঘরে পুতি, তাকে আদর না করলে হয়? বলে আগে আমার এক ছেলে ছিল, মানে আমার কর্তার কথা বলতো, বলছে, বলে এখন আমার দুটো ছেলে, দুই ছেলের মা আমি হয়ে গেছি। খুব আনন্দ করে মানে এরা।
চা খাওয়া হয়ে গেছে। আর আমার ভাইয়ের নামে এত প্রশংসা করেছিলাম যে ঘুমায় সারাক্ষণ দিনের বেলা, এখন এক মাস হতে যায়, ওরে বাবারে, এখন এরকম তাকিয়ে তাকিয়ে দেখে জানো। আমাদের ও কোলে নিয়ে রয়েছে। আর হচ্ছে আমি ডাল সেদ্ধ নেই, চালটা ভিজিয়ে নিলাম। টিফিন কী হবে জানি না, ভাইয়ের ওপর ডিপেন্ড করছে। ভাই যদি আমাদের সময় দেয় তো করবো, আর নাহলে ডালটা সিদ্ধ বসে। ডাল আজকে কী দিয়ে করবো সেটাই ভাবছি। নিয়ে আসো দেখি ঘুমায় নাকি। ডাল সেদ্ধটা বসিয়ে দিই, ভাবছিলাম বিছানাটা গোছাতে যাবো।
এই দেখে মনে হচ্ছে ঘুমায় পড়ছে।
হুম, অভিনয় করছে।
হুম, শোয়াইলেই ব্যাস, শোয়াইলেই।
ভাবছি ঘরগুলো গুছাবো। কিরে ভাই, তুই এত চালু কেন? আসলে একটু ওয়েদারটা গাদলা গাদলা না, এই সময় ওরা বিছানাতে, ওরে বাবা চালু দেখে মনে হচ্ছে ঘুমে। তারপরে
ও সোনা সোনাই,
সকাল থেকে তোমরা তো দেখলে কতবার চেষ্টা করে ঘুম পাড়ানোর জন্য বিছানায় শোয়াচ্ছি, কিছুক্ষণ থেকেই তারপরেই উঠে পড়ছে।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আমার তো সব দিকে জামা কাপড় ছড়ানো ছিল না। শীত আসেনি কিন্তু আমার ভাইয়ের ব্ল্যাঙ্কেট চলে এসেছে।
দেখো কিউট কিউট দুটো ব্ল্যাঙ্কেট, ছোট্ট ছোট্ট, এইগুলোর মধ্যে ওয়ার দেবো। তা ভাবছি লাল ছাপা কাপড় দিয়েই ওয়ার দেবো, কেন বলো তো সাদা টাদা দিলে পটি করলে যতই ধো হলুদ দাগ লেগে থাকবে। এর জন্য এই যে এই লাল ছাপা কাপড়টা সুতির একদম নরম আছে, এটা দিয়ে ওয়ার দেবো, যখন অসুবিধা হবে ধুয়ে দেবো। আর ব্ল্যাঙ্কেটগুলো কি ভালো লাগছে দেখো।
শাশুড়ি মা বাড়ির পুঁই শাক আমাদের অনেকটা হয়েছে, পেছন দিকে কাটছে মা, বাজারে যায়নি। বললো মাছটা আনবো, আমি বললাম না না সে মাছটা চার কত। লক্ষ্মী পুজো ভাবছি এবার, যেহেতু আমাদের ভাই একদমই তো ছোট, তা আমরা যেরকম পারবো সেরকমভাবেই করবো, কেননা ওকে সামলানো ব্যাপার আছে, যতটুকু দরকার। আমাদের কোনো লক্ষ্মী পুজোয় ভোগ টোগ হয় না। দেখো আবার বসে পড়েছি, আজকে সবাই নাজেহাল হয়ে যাচ্ছে, ঘুম পাড়াচ্ছে আর থাকছে না। আর থাকবে কি করে, এই যে এনার চোদ্দো বার ফোন আসছে। আমি এখন কেউ আমার সঙ্গে কথা বললে আমি আস্তে আস্তে কথা বলি। এই যে আর ওর মার না মানে শরীরটা আজকে আবার একটু সমস্যা হয়েছে, একটু পেইন হচ্ছে। স্টিচ তো ভালো শুকিয়ে গেছে, কাটা হয়েছে, তাও একটু পেন হচ্ছে, যার জন্য এই যে আমরা আছি সবাই সামলানোর চেষ্টা করছি। কিন্তু দেখো বলো না, মানে এমনি কাজের শেষ নেই, তার মধ্যে ভিডিওটা আমি যে ভিডিওটা শিডিউল করেছি, মনিটাইজেশন অন করতে হয়, শিডিউল তো করে রাখি, তারপর মনিটাইজেশন অন করতে হয়। আর আমার ভিডিও আগে পিছে করে মানে পরপর যাচ্ছে, কিন্তু একটু আগের ভিডিওগুলো যাচ্ছে। তা ভাইয়ের একটা ভিডিও তো তোমরা মানে কুড়ি দিনের মাথায় ভাইয়ের যে মাথা ন্যাড়া করা হয়েছিল সেটা আজকে পোস্ট হওয়ার কথা। তা সেই ভিডিওটা যখন আমি শিডিউল করেছি, ঠিক আছে, মনিটাইজেশন অন করে দেখি ইয়েলো। আমি কিন্তু সেখানে যে ভাইকে ন্যাড়া করছিল সামান্য একটু ব্লা ব্লা করে দিয়েছিলাম, সেটাও কেন দেওয়া হয়েছে দেখলাম ইয়েলো ডলার। তারপরে সাথে সাথে এখন আবার এডিট করে আবার ভিডিওটাকে এক্সপোর্ট করলাম। দেখা যাক, জানি না আবার যদি ইয়েলো আসে তাহলে ভিডিওটা আমাকে মানে দিতেই পারবো না। আর এখনও পর্যন্ত এমন কোনো ভিডিও হয়নি যে দিতে পারিনি। তা আজকেটা দেখাচ্ছে তো ওই জানি না কী হবে। ভাতের জল বসিয়ে দিয়েছি। আর আমি যখন মোবাইল নিয়ে ব্যস্ত ছিলাম, ভাই আমার কোলে ছিল, ঠিক আছে, তখন বাইরে এত মুষলধারা বৃষ্টি যে ভাইয়ের তাওয়ালগুলো যাও একটু জল ঝরেছিল সব আবার ভিজে। তা এখন আমি আর যেতে পারছি না ওপরে, পরে গিয়ে দেখব কি অবস্থা। এখন আবার বৃষ্টিটা কম আছে, আর অনেক কষ্টে আবার ঘুম পাড়ালাম, দেখা যাক। খই দিয়ে দুধ দিয়ে আর মিষ্টি আছে, ওই দিয়ে কর্তামশাইকে খাবার দিয়ে দেবো।
আর মানে এত মন খারাপ লাগে না, জানোই তো একটা ভিডিও কাজ করার পর অনেক কষ্টে ভিডিওগুলো করছি, চালিয়ে যাচ্ছি, এখনো বন্ধ করিনি। চাল দেওয়ার জলটা রেখে দিই, ভাতের জল ফুটে গেছে, আর দেখি টমেটো আছে কিনা। ডাল কি দিয়ে করবো, যা ওয়েদার, পেঁয়াজ লেবু আছে, গন্ধ লেবু দিয়ে ডাল খেতে ভালোই লাগবে। ডাল পেঁয়াজের ডাল করছি, আর একটু ছেলে বললো পেঁয়াজি ভাজতে, বলেছিলাম একটু চিকেন নিয়ে আয়, বলে মা কদিন ধরে বাইরে তো খাচ্ছি, চিকেন টিকেনই খাচ্ছি, তুমি এই ডাল আর বেশি করো। কে বসে আছে থামের কোলে? বারান্দায় তো একটু থাকা থাকতেই হবে। দেখো দেখো দেখো, থামের কোলে বসে বারান্দার ছোট ছোট্ট ছোট্ট গাছপালা দেখছে। তাকানো কি নে ভাই, ও ভাই, মিষ্টি ভাই, সন্দেশ ভাই, লাড্ডু ভাই, গজা ভাই, দেখো ভুরু কুচকায় কীভাবে দেখেছো? তাকাচ্ছে কিন্তু, দেখেছো তাকাচ্ছে, ওই দেখো তাকাচ্ছে। বলো হ্যালো গাইস, বলো, বলবে না।
খেতে বসে মনে পড়লো তোমাদের রান্নাবান্না দেখানো হয়নি। উচ্ছে আর গাজর একসাথে ভাজা করা, শাশুড়ি মা দিয়েছিল পুঁই শাক, আর আমি পেঁয়াজের ডাল করেছি, আর মাছ ছিল কালকে গতকালে সেই মাছ। তাই এবার
সকালবেলা তো কেচে ছাড়িয়ে দিয়েছিলাম, এত বৃষ্টিতে সব টইটুম্বুর হয়ে ভিজেছে, জল চিপড়িয়েছে এখানে সব। এই দড়িটা ভাবছি একদম পার্মানেন্ট এখানেই রেখে দেবো। রেখে দেবো মানে কি, ওই বৃষ্টি কমে গেলে গুটিয়ে ওইখানটা রেখে দেবো, আবার যখন দরকার হবে। তা আজকে তো কি অবস্থা, সব যে কটা ভারী ভারী ছিল। আমার ভাই এখনও কাঁথা ব্যবহার করেনি, কেননা কাঁথা টাথা কিছু সেলাই করা হয়নি। আমি তো জানো আমি এছাড়া পারিও না কাঁথা কাঁথা সেলাই করতে। তাও কাপড় মুড়িয়ে শাশুড়ি মা বললো যে দেবে পরে দুটো কাঁথা, এগুলোই ব্যবহার করা হয় ওর ওই জন্য।
তাওয়ালের মতো যে নরম নরম, এগুলোই ব্যবহার করা হয়। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো গায়ে তো কিছু রাখছেই না, দেখেছো দেখেছো খেলা করছো? দুবার জামা চেঞ্জ করা হয়ে গেল, পাখা একদম নামমাত্র একটুখানি দিয়েছি। কই কই আমার কাছে, আমার কাছে, এই তো, এই যে খেলা শুরু হয়েছে। একবার হাত পা তুলে যখন এই উমা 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 উমা, তাড়াতাড়ি তাড়াতাড়ি গায়ে দাও গায়ে দাও, ছি ছি তো ঠান্ডা তো অবস্থা দেখো। এই দেখো, দেখেছো? এই দেখো সব ফেলে দিচ্ছে, সব মানে পায়ে দিয়ে রাখাই যাবে না, পায়ে দিয়ে রাখাই যাবে না। কি কি খবর কি তোমার, কি হয়েছে? দেখো আমাদের লাড্ডু ভাই তো গায়ে তো কিছুই রাখতে চাইছে না, ওই যে খেলা করছে দেখেছো? এখন না নজর হয়ে গেছে ওপরে পাখা দিকে তাকায়। আর আমার কপালে সিঁদুর দেখছো? আমাদের পাশের বাড়ি একটা ছেলের বিয়ে, তা সন্ধ্যাবেলা জোকার দিচ্ছিল, তা সেখানে আমাকে একটু ডেকেছিল, তা গিয়েছিলাম। আর এই দেখো আমার লাড্ডু ভাই। চলো আমরা ভাই বোন মিলে ভিডিওটা শেষ করি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা টাটা। আর বলে দাও ঠামের ভিডিও রোজ দেখবে, তাহলে আমাকেও দেখতে পাবে। টাটা।